আসসালামু আলাইকুম। আপনাদের আগে আমি একটা ভিডিও দেখাই।
টাকা লাভ ধরো 5 টাকা, 5 3 8, 10 টাকাই ধরো, 125 আর 10, 135 টাকা করো। আপনি 135 টাকা বিক্রি করবেন।
আমার 130-এর উপরে পড়ছে পচা।
আচ্ছা, আমার কথা শুন, আমাকে শেষ করতে, আমাকে একটু বলতে দেন। 125 টাকা দিয়ে আপনি কিনছেন, কারণ বাজার চেয়ে নিয়ে আসছেন, কই থেকে আনছেন? আচ্ছা, আপনার কস্টিং খরচ ধরছে সবশো এক, আপনি তো আর একটা মাল আনেননি না, আপনি তো একটা কার্টুন আনতে গেছেন। তা আপনার সব কার্টুন সহ পার কেজিতে আপনার কস্টিং পড়বে 1 টাকা 20 পয়সা।
আমি আমার হিসাবটা দেখাই দিই, আমি দেখাই দিই।
আচ্ছা, 2 টাকা ধরলাম। হ্যাঁ বলেন।
আপনার যখন আমরা মালটা কিনি, কেনার পরে আপনার কাটা করে যে ওই কাটালা 1 টাকা করে রেখে দেয়, 1 টাকা।
হ্যাঁ, আচ্ছা
তারপরে আপনার হইলো মালটা যে আমরা যেই ভ্যান লেবারটা আনাই, লেবারে প্রতি লেবার এক কার্টনে 20 টাকা করে নেয়। এক ক্যারেট আম হয় আপনার 22 কেজি 23 কেজি, ওইখানে পরে 1 টাকা।
আচ্ছা, হুম।
আমরা যেই ভ্যানালারে দিয়ে আনি এইখানে, ওইখান থেকে ভ্যানালার 40 টাকা ভাড়া। এবার সব মিলাই আপনার আবার
এখন আমার কথা শুনেন, আপনার এক কেজিতে কত? 40 কেজি থাকে?
এক কেজি 22 কেজি, 21 কেজি, 23 কেজি, আর 20 কেজি ধরেন।
আচ্ছা, 20 কেজি ধরলাম। 20 কেজির দাম পড়তেছে আপনার 125 ইন্টু 20, 2125 ইন্টু 20, 2500 টাকা। আচ্ছা, ওইখানে যোগ দেওয়া হচ্ছে 12 টাকা করে হচ্ছে তোমার হচ্ছে 20 কেজিতে 20 টাকা, কেজিতে 1 টাকা করে ধরো, মানে 20 কেজিতে ওনারা মানে আপনার হচ্ছে 20 কেজি মানে একটা মানে 20 কেজিতে ওরা 20 টাকা নেয়, এই তো 20 টাকা যোগ দাও, যোগ 20। আচ্ছা, আর হচ্ছে আপনার
লেবারে যে লেবারে 15 টাকা,
লেবার কয় টাকা নেয়? 15 টাকা, 15 টাকা। তারপরে
ভ্যানে আনে 40 টাকা
ভ্যান 40 টাকা, মানে এটা এক ক্যারেট। আচ্ছা, কত হইলো?
প্রতি ক্যারেট।
আর
আর কাঁচামালের ভিতরে মাইর আছে তো জানেন, পচা পরে প্রতি ক্যারেটে 2 পিস 3 পিস।
না, আপনি মাল চেক করে নেবেন, আপনি না থাকলে নিবেন না, বরকত করবেন, নিবেন না, নিবেন না।
না ওইভাবে আনা যায় না। তাহলে তো আমাদের ব্যবসা বন্ধ করতে হবে।
কেন ব্যবসা বন্ধ করবেন? আপনি মাল টাকা দিয়ে নিবেন, মাল বুঝে মাল নিবেন।
আমি বলছি ভাই, আপনি উপর দিয়ে আপনি দুই একটা দেখা যায়, নিচে আমাদের সাথে আপনারা
আচ্ছা, কত পড়ছে ভাইয়া টোটাল? 2500। আপনার হিসাবে 20 কেজি আম আনলে আপনার 2575 টাকা পড়ে, 2575 টাকা পড়ে। হ্যাঁ, এখন 2575 ভাগ দেন হচ্ছে 20, তাহলে 128 টাকা পড়তেছে আপনার এভারেজ খরচ। আপনি নিচ্ছেন 140 টাকা, আপনি 135 টাকা নেবেন।
আর আমার যে পচা গেছে ওইটা আমি কি করবো?
এটা আপনার দায়িত্ব, আপনি মাল বুঝে নেবেন, নাহলে বলবেন না কেন দিবে না, কেন দিবে না।
ওটা তো দিতেছে না, ওটা কেউ দেয় না। তাইলে আপনারা আমার
এখন যে বিষয়টা, একটা কথা আছে না যে অযোগ্য ব্যক্তির হাতে যদি আপনি তাকে ক্ষমতা দেন বা দায়িত্ব দেন, তখন সে সেটার অপব্যবহার করে। বিষয়টা এখানে হয়ে গেছে অনেকটা সেরকম।
যে এই সমস্ত যারা আমার ভাই ব্রাদার, আমি ছাত্রদেরকে সম্মান করি, তারা দেশের জন্য যেটা করছে তাদেরকে আমি তার জন্য স্যালুট জানাই। তারা দেশের জন্য অনেক কিছু করছে, দেশের এই আজকের এই অবস্থানের জন্য তাদের ভূমিকা সবচেয়ে বেশি। কিন্তু যে বিষয়টা তারা যেটা বোঝে না, যেটা জানে না, সেখানে যদি তারা হস্তক্ষেপ করে বা সেখানে যদি তারা দায়িত্ব নেয়, তাহলে কিন্তু মানে ভালো থেকে খারাপ হবে বেশি। অযোগ্য ব্যক্তি দ্বারা কখনোই কোনো জিনিস মনিটরিং হয় না। এখন এই ছাত্ররা এরা ব্যবসার মনিটরিং বা ব্যবসার ওরা কি বোঝে? এখানে একটা জিনিস আপনারা দেখেন যে এখানে আরও আপনারা যদি যারা ভিডিওটা দেখছেন তারা আপনারা আরও দেখবেন যে এই লোকটা যেখান থেকে আম পাইকারি দরে কিনে আনছে সেখানেও সরাসরি এই ছাত্ররা ফোন দেয় এবং সেখান থেকেই বলা হয় যে হ্যাঁ 125 টাকা করে সে আম কিনছে একদম আড়তে। তার মানে কি এখানে পুরোটাই সে কোনো মানে 125 টাকা যে কিনছে এর ভিতরে কোনো ভুল নাই। এটা যারা ভিডিওটা দেখছেন বা আপনারা ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা পাবেন। তো 125 টাকা করে সে কেজিতে আম কিনছে, তার দোকান পর্যন্ত আনা পর্যন্ত আরো 3 টাকা খরচ হয়েছে, মানে 128 টাকা। তো 128 টাকা করে যদি আম কেজি প্রতি তার খরচ হয়, সেখানে আমার ছাত্র ভাইরা বলতেছে তাকে 135 টাকা করে আম বিক্রি করতে, মানে এক কেজিতে 7 টাকা আম লাভ করতে। এখন এইখানে যে বিষয়টা সেখানে হচ্ছে যে আম একটা কাঁচামাল পচনশীল জিনিস। এখন সে তো অবশ্যই 20 কেজি আম কিনে আনবে না, যে ব্যবসা করে সে তো আর একসাথে 20 কেজি আম কিনে না, সে দেখা যায় একসাথে 100 কেজি 200 কেজি আম কিনে আনে। তা তাহলে আমি 100 কেজি হিসাবই করলাম যে 100 কেজি আম যদি কিনে আনে, তো 100 কেজি আম কিন্তু কখনোই সে পুরোটাই বিক্রি করতে পারবে না। কেন পারবে না? কারণ এই 100 কেজি আমের ভিতরে না হলেও 2-1 কেজি আম নষ্ট হবে, পচা যাবে। এই যে এখানে যে ছাত্র ভাই বললো যে আপনি পচা আম কেন দেখে আনবেন, এখন যারা আড়তদার ওইখানে দিনে মনকে মন মনকে মন বিক্রি হয়। এখন কারো পক্ষে কি সম্ভব যে প্রত্যেকটা আম বেছে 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 আনা? তাহলে তো ওই যে দোকান আড়তদার তার তো মানে এক মন আম বিক্রি করতে গেলে, সরি এক মন তো না, 10 মন আম বিক্রি করতে গেলে দিন পার হয়ে যাবে, কারণ সবাই একটা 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 করে বেছে নেবে। এত বেছে দেওয়া কি সম্ভব? কোনোভাবেই সম্ভব না। আচ্ছা, তারপরও যদি ভালো ফ্রেশ আম আনো তারপরও আম পচবে, কারণ আপনি বাসা আপনার নিজেরা কিনে দেখবেন যে আম আপনি যদি বেছে একদম দোকান থেকে নিজের হাতে বেছে বেছে আনবেন, তারপরে বাসায় আসার পর দেখবেন কি দুদিন পরে আম কোনোটা দাগ হয়ে গেছে, কোনোটা একটু বেশি পেকে গেছে, কোনোটা একটু স্পট পড়ছে, বা কোনোটা একটু পচন ধরছে, কোনোটা একটু পোকা ধরছে। তা যে কিনবে, আপনি হোক আমি হোক, আমরা যখন বাজার থেকে যখন দোকানদার থেকে কিনবো তখন কি আমরা এগুলো দেখে কি কিনবো? কিনবো না। তা এই আমগুলো কিন্তু নষ্ট হবেই বা এগুলো কম দামে বিক্রি করতে হবে। এটা হলো একটা বিষয়। তারা কিন্তু যখন কিনে আনে তখন কিন্তু একবারে কিনে আনে, এক ফেরে এক মাপে কিনে আনে, এখানে কিন্তু বেশি যাওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু যখন দোকানদাররা বিক্রি করে তখন কিন্তু দেখবেন যে এখন 5 কেজি আম নিছে, ওখানে কিন্তু 30 গ্রাম 50 গ্রাম আম বেশি যাচ্ছে। তারপরে ধরেন 135 টাকা করে যদি বিক্রি করে, এখন দেখা গেল কোনো কারণে, ওইখানে ভিডিও তো আরও বলছে, আপনি হয়তো আপনার ভিডিওটা দেখলে আবারও বলছি বুঝবেন, যে বলছে ধরেন একটা আম আম বিক্রি করছে, 265 টাকা দাম হয়েছে। তো দোকানদারে কিন্তু তখন দায় পড়ে হলেও কিন্তু 5 টাকা কম নিতে হয়, 260 টাকা নিতে হয়। তো এইভাবে যদি যায় তাহলে 1 কেজি আম বিক্রি করে যদি 7 টাকা লাভ হয়, তা 20 কেজি আমে যদি 1 কেজি আম যদি নষ্ট হয়ে যায় তাহলে ওখানে তার 128 টাকা শেষ। তা 20 কেজি আম, 19 কেজি আম, 19 কেজি আমে সে 60 টাকা করে যদি লাভ করে তার লাভ হইতেছে 133 টাকা, তাই না? 133 টাকা তার লাভ হইতেছে। আর তার 1 কেজি আম নষ্ট গেলে তার 128 টাকা গচ্ছা যাচ্ছে। তার মানে কি সে 20 কেজি আম বিক্রি করে তার 5 টাকা লাভ। তারপরে যে দোকান, যে ব্যবসা বিক্রি করবে তার কারেন্ট বিল আছে, তার দোকান ভাড়া আছে, যদি দোকানে কর্মচারী থাকে সে কর্মচারীর খরচ আছে বা আনুষঙ্গিক আরও খরচ থাকে। তাহলে এই ব্যবসায়ী কিভাবে সে টিকে থাকবে, কিভাবে সে ব্যবসা করবে? এখন আপনারা ছাত্র ভাইরা যদি তারপরে চাপাই দেন, দেখেন আমি কোনো ব্যবসায়ী না, আমি একজন সাধারণ নাগরিক, কিন্তু আমি সবসময় যেটা ন্যায় আমি সেই পক্ষে কথা বলার চেষ্টা করি, যেটা অন্যায় তার বিরুদ্ধে কথা বলি, সে যেই হোক, সে যে সরকারি হোক, সে ছাত্র হোক, ছাত্র জনতা হোক, সরকার হোক, যে বিরোধী দল হোক, যেই হোক, আমি ন্যায়ের পক্ষে অন্যায়ের বিপক্ষে। তা এখানে আপনারা, আমি তো মনে করি যে সে যদি 128 টাকা করে আম কিনে থাকে, 140 টাকা করে যদি সে বিক্রি করে তারপরেও তার জন্য লস। কারণ পচনশীল জিনিস কোনো নিশ্চয়তা নাই। আম যতই ভালো কিনে আনেন, আনার পথেও একটা সেটা টোকা লাগতে পারে, যে কোনো কারণে সমস্যা হতে পারে। তা আপনারা যদি বাজার মনিটরিং করবেন তাহলে আপনারা এই যে ক্ষুদ্র যারা ব্যবসায়ী, যারা হয়তোবা দিনে 100 কেজি 200 কেজি আম নিয়ে বসে বা ছোটো একটা দোকান নিয়ে বসে বা ভ্যানে করে বিক্রি করে, আপনারা তাদের উপর না চাপাইয়া যারা বড় ব্যবসায়ী আপনারা তাদেরকে ধরেন। কেন তারা এই আম 125 টাকা করে বিক্রি হচ্ছে বা 125 টাকা করে আড়ত পর্যন্ত আসতেছে? বাগান থেকে যেখানে আম বিক্রি হচ্ছে, যেখানে একদম সরাসরি বাগানে, সেখানে 1 কেজি আম 40, 45, 50, ম্যাক্সিমাম 60 টাকা বিক্রি হয়। তো সেই আম কিভাবে আড়ত পর্যন্ত এসে আড়তের থেকে 125 টাকা যায়? আপনারা সেখানে ধরেন, আপনারা সেখানে তো পারতেছেন না। আপনারা সেখানে না যে এই যারা ছোটো ছোটো আমার ব্যবসায়ী ভাই, যারা কেজিতে হয়তো দিনে 50 কেজি আম বিক্রি করে হয়তো 10 টাকা করে লাভ করে তার 500 টাকা দিন শেষে লাভ হবে, আপনি তাদের ঘাড়ে চাপাইতেছেন। এটা কেন করতেছেন আপনারা? যেখানে ধরার সেখানে ধরেন, সেখানে না ধরে যাকে পারতেছেন তাকে ধরেন না। এগুলো ফলাফল ভবিষ্যতে ভালো হবে না। আপনারা হাতে কিছু ক্ষমতা পাইছেন বা আপনাদের এখন মানুষ জনগণ বাহবা দিচ্ছে বলে আপনারা একেবারে মাথায় উঠে পড়ছেন, এটা ঠিক না। আপনাদের জনগণ একটু সাপোর্ট দিচ্ছে, বাহবা দিচ্ছে, আপনারা এখন মাথায় উঠে গেছেন। মাথায় উঠে আপনার যেখানে যেভাবে পারতেছেন, যার উপর পারতেছেন তার উপর আপনার চাপাই দিতেছেন। কেন?
এটা কি চাপাই দেওয়া জিনিস হইলো? এই যারা যারা ছোট ক্ষুদ্র ব্যবসায়ী তাদের উপর কেন চাপাইতেছেন আপনারা? যে তুমি ১০০ তাকে জুলুম করে তাকে বলতেছেন যে আপনি ৳১২৮ করে কিনছেন, আপনি ৳১৩৫ করে আপনার বিক্রি করতে হবে। তার লাভ হোক না হোক আপনারা আবার বলতেছেন যে এটা আপনার দায়িত্ব, আপনি কেন ই করে আনেন নাই, বাইছে আনেন নাই। আবার বলতেছেন বয়কট করতে। সে বেটা ব্যবসা করতে আইছে। সে বেটা তো এই ব্যবসা করেই, এই ছোটখাটো একটা ব্যবসা করে সে বেটা তার নিজের সংসার, ছেলেমেয়েকে মানুষ করতেছে, ছেলেমেয়েকে সংসার সংসার টানতেছে। আপনি তাকে বলতেছেন বয়কট করেন, একটা কিছু হইলেই পেয়ে নেছেন বয়কট করেন। আপনারা যে যেখানে ব্যবসায়ী তাদেরকে ধরেন না, সেখানে পারবেন না, এই ক্ষুদ্র ব্যবসার উপর চাপাইতেছেন। এত মাথায় উঠেন না, ফলাফল ভালো হবে না। সব জিনিসে একটা লিমিট থাকা দরকার, লিমিটের ভিতর করেন, লিমিটের বাইরে গেলে কোনো জিনিস ভালো হয় না, ঠিক আছে? যেমন প্রধানমন্ত্রী লিমিটের বাইরে গেছে, তাদের ফলাফলও খারাপ হয়েছে। আপনারা ছাত্র ভাইরা, আপনারা দেশের জন্য করছেন, সাধারণ জনগণ আপনাদের পক্ষে ছিল বিধায় আপনারা এই পর্যন্ত আসতে পারছেন। কিন্তু এই সাধারণ জনগণের উপরই আবার আপনারা জুলুম করেন না, তাহলে কিন্তু আপনাদেরও একই পরিণতি হবে। কারণ জুলুম, সে আপনি ছাত্র হন বা সরকার হন, জুলুমকারীকে কেউ পছন্দ করে না, এমনকি আল্লাহও জুলুমকারীকে পছন্দ করে না। সো আপনারা এখন জুলুম করেন না, আপনাদের হাতে হয়তো এখন ক্ষমতা আছে বা আপনাদেরকে এখন সবাই একটু বাহবা দিচ্ছে বলে জুলুম করতেছেন, জুলুম করবেন না। সালাম আলাইকুম।